এই হত্যাযজ্ঞের বিচার না হওয়া পর্যন্ত আসলে এদেশে এই মুহূর্তে নির্বাচন এদেশের মানুষ কখনো মেনে নেবে না। খুনি হাসিনার দল আওয়ামী লীগ, যে হত্যাকারী দল, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তাদের বিচারের পরেই নির্বাচন হলে পরে শহীদ ফ্যামিলিগুলো আশ্বস্ত হবে, তারা খুশি হবে এবং আহত পঙ্গুত্ব ফ্যামিলিগুলো খুশি হবে। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমরা আপনাদের এলাকায় আজকে এই চৌধুরীহাট যে বাজার, সেই বাজারে আমরা এসেছিলাম ঈদ শুভেচ্ছা বিনিময়ের জন্য। আলহামদুলিল্লাহ আমরা এই বাজারের সকল মানুষের সাথে আমরা ঈদ শুভেচ্ছা বিনিময় করেছি, তাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি, তাদের সাথে কথা বলার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ সতেরো বছর পরে একটা উন্মুক্ত পরিবেশে, বলা যায় নিরাপদ পরিবেশে এবার আমরা ঈদ উদযাপন করেছি। সকল মানুষ খুব আনন্দের সাথে ঈদকে গ্রহণ করার চেষ্টা করেছে আলহামদুলিল্লাহ। যাদের ত্যাগ এবং কুরবানি, যাদের আন্দোলনের কারণে, যাদের রক্তের কারণে আজকের এই সুন্দর পরিবেশে আমরা ঈদ উদযাপন করার সুযোগ পেলাম, সে সমস্ত তরুণ যুবক ভাইদেরকে আমরা গভীরভাবে স্মরণ করছি। আল্লাহ তাদের অবদানকে কবুল করুন, এর উত্তম যা যা দান করুন। আমরা বর্তমান সরকারকে আমরা জানাতে চাই যে আগামী যে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে নিয়ে আসার জন্য দীর্ঘ সতেরো বছর ধরে বাংলাদেশে কোনো গণতান্ত্রিক সিস্টেম চালু ছিল না। বলা যায় যে গণতন্ত্রের ছদ্ম আবরণে এখানে একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত ছিল। ফেসিবাদী খুনি হাসিনার সরকার গণতান্ত্রিক সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে এখানে একনায়কতন্ত্র ফেসিবাদ কায়েম করেছিল। আলহামদুলিল্লাহ অনেক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সেই ফেসিবাদের পতন হয়েছে। পহেলা জুলাই থেকে নিয়ে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত এদেশের ছাত্র সমাজ যে আন্দোলন করেছে, সেই আন্দোলনে নির্বিচারে গুলি চালিয়ে তারা প্রায় দুই হাজারের মতো এদেশের তরুণ যুবক তরুণীদেরকে তারা হত্যা করেছে। এই হত্যাযজ্ঞের বিচার না হওয়া পর্যন্ত আসলে এদেশে এই মুহূর্তে নির্বাচন এদেশের মানুষ কখনো মেনে নেবে না। কারণ এখনো শহীদদের ফ্যামিলিগুলোর আহাজারি চলছে, ফ্যামিলিগুলো এখনো তাদের শোকে শোকাহত রয়েছে, তারা বিচারের দাবিতে দাঁড়ে দাঁড়ে মানুষের দ্বারে ঘুরছে, রাজনৈতিক দলগুলো করে আসতেছে, তারা সরকারের কাছে আবেদন করতেছে। এই বিচার যদি না হয় তাহলে এই ফ্যামিলিগুলো কখনো নির্বাচন মেনে নেবে না। এখনো যারা আহত হয়েছে তারা এখনো হাসপাতালের বেডে অনেকেই কাতরাচ্ছে, পঙ্গুত্ব বরণ করে তারা এখনো চাচ্ছে যে তাদের এই পঙ্গুত্ব বরণের জন্য যারা দায়ী তাদের বিচার হোক। বিশেষ করে খুনি হাসিনা, ফেসিবাদী যে খুনি হাসিনার দল আওয়ামী লীগ, যে হত্যাকারী দল, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং তাদের বিচারের পরেই নির্বাচন হলে পরে শহীদ ফ্যামিলিগুলো আশ্বস্ত হবে, তারা খুশি হবে এবং আহত পঙ্গুত্ব ফ্যামিলিগুলো খুশি হবে এবং জনগণ খুশি হবে ইনশাআল্লাহ। এজন্য আমরা প্রয়োজনীয় সংস্কার এবং কার্যকর বিচার প্রক্রিয়া শুরু হওয়ার পরেই নির্বাচন হলে দেশের মানুষ এই নির্বাচনকে গ্রহণ করবে। এজন্য সেই ব্যাপারে আমরাও তাদের সাথে একমত, আমরাও সেটা দাবি জানাচ্ছি ইনশাআল্লাহ। আর আমরা তো জানেন যে আমরা একটা নিরাপদ ঠাকুরগাঁও করতে চাই।
আমরা একটা শান্তিময় ঠাকুরগাঁ চাই, যেখানে থাকবে না সুদ, ঘুষ, ব্যভিচার, ধর্ষণ থাকবে না, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, নীরবে নিস্তব্ধে সবাই নিশ্চিন্তে নিরাপদে ব্যবসা বাণিজ্য করবে, সবাই নিশ্চিন্তে বাসা বাড়িতে বসবাস করবে, কেউ তাদেরকে হুমকি দিতে পারবে না, কেউ তাদের কাছে চাঁদা চাইতে পারবে না। এই ধরনের একটি নিরাপদ আমরা ঠাকুরগাঁ গড়ার প্রত্যয় ঘোষণা করছি।